ভেটকি মাছ বা ভেটকি মাছের পাতুরি অনেকেই ট্রাই করেছো, জানি না ভেটকি মাছের কাটা কখনো ট্রাই করেছো কিনা, তবে আমার কিন্তু ভেটকি মাছের কাটা পাতুরি সবগুলোই খুব ভালো লাগে। তো আজকে ট্রাই করছি ভেটকি মাছের কাটা চচ্চড়ি। প্রথমেই ভেটকি মাছের কাটাগুলোকে ভালো করে ধুয়ে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর সামান্য লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভেটকি মাছের কিন্তু অনেক ছোট ছোট আঁশ থাকে, তার জন্য একটু সময় নিয়ে পরিষ্কার করে নেবে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো মাছের কাঁটাগুলো। এরপর ভাজা হয়ে গেলে কাঁটাগুলো তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কিছুটা মাছের তেলও নিয়েছিলাম। এরপর প্রথমেই লবণ হলুদ মাখানো মাছের তেলগুলো দিয়ে দিচ্ছি। এরপর একটু সময় নিয়ে তেলগুলো ভেজে নিচ্ছি। কিছুটা তেল তুলে নিয়ে সেই একই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা। এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়িতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না। গোটা জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন বাটা। এরপর একে একে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। তো প্রথমেই দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা লো রেখে মশলাটা একবার কষিয়ে নিচ্ছি। তারপরতে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। সামান্য একটু লবণ দিয়ে টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো মশলার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরপর এই স্টেজে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেটকি মাছের কাঁটাগুলো। এখানে কিন্তু আমি আর এক্সট্রা কোনো রকম ঝাল ব্যবহার করছি না, শুধু দু থেকে তিনটে কাঁচা লঙ্কা কেটে ব্যবহার করেছি। মশলার সঙ্গে মাছের কাঁটাগুলো একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দেওয়ার আগে একটু ফুটিয়ে নিয়েছি, মানে গরম জলটা ব্যবহার করছি। এরপর আমি খুবই কম পরিমাণ জল ব্যবহার করছি। তোমরা যে যেরকম গ্রেভি পছন্দ করো সেই অনুযায়ী জল রাখবে, তবে মাছের কাঁটাটা সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জলের প্রয়োজন। এরপর এটাকে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এটাকে ফিনিশ করছি এক চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে। তাহলেই কিন্তু রেডি আমাদের ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। আর এটা কিন্তু দারুণ খেতে হয়, তোমরা অবশ্যই একবার ট্রাই করতে পারো। আশা করি খুবই ভালো লাগবে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরে নতুন একটি ভিডিওতে।